আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, এক বোন প্রশ্ন লিখেছিলেন যে একা একা মুরগি জবাই করা জায়েজ আছে কিনা, অর্থাৎ মুরগি জবাই করার জন্য কোনো লোক পাওয়া যাচ্ছে না, কোনো রাঁধুনি যদি একা একা ধরে মুরগিটা জবাই করে ফেলে, এক হাত দিয়ে ধরলো আর এক হাত দিয়ে জবাই করে ফেললো, এটা জায়েজ আছে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, যদি মুরগি ধরার মতো দুইজন লোক না থাকে তাহলে একাই মুরগি জবাই করা জায়েজ আছে। তবে শর্ত হলো জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করতে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার। তবে এ ব্যাপারে আরও অনেক প্রশ্ন আসে, সেটা হলো যে নারী পুরুষ স্বামী স্ত্রী যদি দুইজনে ধরে মুরগি জবাই করে এটা পারবে কিনা? এটাও জায়েজ আছে। স্বামী স্ত্রী দুইজনে ধরেও মুরগি জবাই করতে পারে, ভাই বোন দুইজনে ধরেও মুরগি জবাই করতে পারে, অথবা সন্তান এবং বাবা মা, সেটা ছেলে মেয়ে হোক, তারা উভয় মুরগি জবাই করতে পারবে, এতে কোনো সমস্যা নাই। নারী পুরুষ দুইজনে দুই দিকে ধরে মুরগি জবাই করতে বা কোনো পশু জবাই করতে কোনো নিষেধ নাই, এটা জায়েজ আছে। একা জবাই করাও জায়েজ আছে। শর্ত হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চাকু চালাইতে হবে, ছুরি চালাইতে হবে। যদি কেউ দাও কাঁচি বা বটি দিয়ে এইভাবে মুরগি জবাই করে, যেভাবে তরকারি কাটে এইভাবে যদি মুরগিটা জবাই করে, যেহেতু আর কোনো লোক পাওয়া যাচ্ছে না, এইভাবে যদি জবাই করতে হয় সেটাও জায়েজ আছে, এটাও জবাই করতে পারেন, এতে কোনো নিষেধাজ্ঞা নাই।